নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব রেলের একটা পুরনো বিল্ডিং। পুরনো মানে বেশ পুরনো বিল্ডিং। তো এটা রেল স্টেশন থেকে বেশ খানিকটা দূরে, যেখানে সচরাচর মানুষ কিন্তু হেঁটে আসে না যদি নির্দিষ্ট কোনো কাজ না থাকে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৈহাটির ROH ডিপোতে। তো ROH ডিপোটা আসলে ওই যে দূরে, ওই যে দূরে, ওই যে ওটা হচ্ছে ROH depot. আর তার যে একদম পুরনো অফিস সেটি হলো এটি, অর্থাৎ ROH ডিপোটি নতুন করে হয়েছে। এবং এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটি ছিল সিক লাইনের অফিস। এখানকার একজন কর্মচারীর কাছে শুনলাম। তো সিক লাইনের অফিস কিন্তু এখনও আছে, তবে এটা 2009 ROH ডিপোটা 2006 সালে নির্মিত হয় এবং সেই সময় ওই সিক লাইনের যে অফিসটা সেটা ROH ডিপোর ওপাশে চলে যায়, আর ROH ডিপোটা এখানে নতুন করে নির্মিত হয়। তো সেই হিসাব করতে গেলে মোটামুটি ধরে নেওয়া যায় যে 2005 সাল পর্যন্ত কিন্তু এই অফিসটা চালু ছিল। তো এই অফিস আমি ঘুরে দেখলাম, তো ভেতরে একটা কোনায় দেখলাম যে এখানে PWI Naihati কথাটা উল্লেখ রয়েছে এবং আরও অনেকের কাছে শুনলাম যে এটা নাকি পুরনো ওয়ার্কশপ ছিল। তার মানে হচ্ছে যে এখন যে ওয়াগনগুলো মেরামত হচ্ছে এখানে স্বল্প সংখ্যক ওয়াগন মেরামত হতো এবং পরে সেটাই সিক লাইনের অফিসে চলে গেছে ওদিকটাতে। মানে নৈহাটির যে টাওয়ার আছে, টাওয়ারের পর যেটা ওটা সিক লাইন অফিস, যেখানে মুষ্টিমেয় কয়েকটি ওয়াগন মেরামত হয়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ROH depot, ROH ডিপোতে কিন্তু একবারে অনেক সংখ্যক ওয়াগন মেরামত হয় বিভিন্ন রকম। ROH কথার অর্থ হলো কি রিভাইস ওভারহাউলিং, এরকম কিছু একটা শুনলাম। তো হয়তো সঠিক নাও হতে পারে, যদি আপনাদের কারোর সঠিক জানা থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেবেন। তো এটি আসলে নৈহাটি এবং কাকিনাড়া এর মাঝবর্তী জায়গায় অবস্থিত বলে এই জায়গায় কিন্তু সহজে কেউ আসতে চায় না। তো চলুন এই পুরনো অফিসটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব ঠিক কীরকম। তো বাইরে থেকে যেহেতু এই অফিসটা পুরোপুরি মানে একদম অব্যবহারযোগ্য ঘোষণা করে দেওয়া হয়েছে, তাই কিন্তু এর মধ্যে কেউ কারোর যাতায়াত সেরকম নেই। তবে এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে দেখেই বোঝা যাচ্ছে এখানে কোনো কিছু গরম করা হতো। তো এবং এই স্ট্রাকচারটা কিন্তু পুরোপুরি লোহার, এই দেখতে পাচ্ছেন এই কামারশালে যেমন লোহা গরম করা হয়, এটা কিন্তু সেই আমলের পুরো লোহার স্ট্রাকচার। ওপরে আগুনের তাপ বেরিয়ে যাওয়ার জন্য কিছু একটা পাইপ মতো হয়তো ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা ভেঙে গেছে বোঝা যাচ্ছে। আরও পুরনো বিল্ডিংটা চলুন একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।
অনেকটা ভুতুড়ে বাড়ি। তো এই ভিডিওটাই যদি আমি রাতের বেলা করতাম তাহলে কিন্তু একটা গা ছমছম বা ভুতুড়ে বাড়ি এরকম মনে হতো। আসলে ভূত বলে যে কি আছে আমি সেটাই বুঝি না। হয়তো থাকতে পারে, আমার সামনাসামনি এখনও পড়েনি। তো চেষ্টায় আছি যেদিন সামনে পড়বে সেদিন জমিয়ে গল্প করব, সাথে আরও অনেক কিছু করব, সেটা প্রকাশ্যে বলতে পারছি না, যেহেতু কথাটা আমার পরিবারের অনেকেও হয়তো শুনে থাকবেন বা ভিডিওটা হয়তো দেখছেন। তো দেখুন এই পুরনো বটগাছ কীভাবে জাপকে ধরেছে। পেছনে একটা ব্যাকগ্রাউন্ড যদি ভূতের লাগিয়ে দিতাম, এই যে পেছনে যদি একটা ভূতের ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিতাম তাহলে কিন্তু মন্দ হতো না, একদম ভুতুড়ে ভিডিও হিসাবে বেশ ভালোই হতো। আর ভিডিওটাকে একটু রোমহর্ষক করার জন্য আমি যদি একটু পুরনো মিউজিক ভিডিও ফিডিও চালিয়ে রেখে আসতাম, মানে জাস্ট মিউজিক, যে ভুতুড়ে মিউজিক ব্যাকগ্রাউন্ডে, তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই রেলের পুরনো নির্মাণ দেখানোর উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা করা। এখানে কিন্তু আমরা দেখব একটা কোনায় কিন্তু পিডাব্লিউআই অফিসও ছিল। তো এটা বলছে পুরনো যারা, তারা বলছে এটা ওয়ার্কশপ। দেখুন বট গাছ কীভাবে ঘিরে ধরেছে, বট গাছ পুরো ঘিরে ধরেছে বিল্ডিংটাকে, পুরো আঁকড়ে ধরেছে, পুরোপুরি আঁকড়ে ধরেছে। তো এখানে ঢুকে বোঝা যাচ্ছে যে এখানে কিছু মানুষের আস্তানা রয়েছে যারা নিয়মিত এই জায়গাতে যাতায়াত করেন। পুরোপুরি মলমূত্রের গন্ধে একদম ভরপুর। তো দেখছেন পুরনো বিল্ডিং। তো এই যে হচ্ছে ওয়ার্কশপ সাইড, মানে সাইডে শুনেছি এখানটাতেই নাকি ওয়াগান মেরামত হতো। তো দেখতে পাচ্ছেন পুরনো সেই ধ্বংসাবশেষ, অবশিষ্টাংশ, ধ্বংসাবশেষ তো বলা যায় না, অবশিষ্টাংশ। এখন শুধুই এটা একটা ঘর। তো ওয়ার্কশপে যেমন কর্মীদের প্রত্যেকে একটা করে ডেস্ক থাকে, তো এখানেও কিন্তু একটা করে ডেস্ক যারা ছিলেন কর্মরত তাদের ছিল, বোঝা যাচ্ছে এই যে তাকগুলো, রেকটা পুরো একদম মাথার ওপর দিয়ে শিকড় নেমেছে, ঝুড়ি নেমেছে, বট গাছের ঝুড়ি। এবং এটা কিন্তু বলে রাখি অশ্বত্থ গাছ নয়, এটা কিন্তু বট গাছ। চারিপাশেই বট গাছের ঝুড়ি নেমেছে।
এবং এটি নৈহাটি ও কাকিনাড়া স্টেশনের মাঝামাঝি। এর কার্যকারিতা বন্ধ হয়েছে 2005, সম্ভবত 2005 সালে, এবং তারপরে কিন্তু সব কিছু অন্য বিল্ডিংয়ে শিফট হয়ে গেছে, অর্থাৎ আরওএইচে চলে গেছে কিছুটা, কিছুটা চলে গেছে সিক লাইনে। তো আমি ফ্ল্যাশ লাইটটা অন করা এই মুহূর্তে যাবে না। এটা একটা স্টোর ছিল মনে হচ্ছে, খুব খুব করা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পেছনে একটু যদি সেরকম গা ছমছম ব্যাকগ্রাউন্ড মিউজিক হতো, এটাই কিন্তু একটা ভুতুড়ে ভিডিও হয়ে যেত। এটা মোটেও কোনো ভুতুড়ে ভিডিও নয়, এটা হচ্ছে পুরনো বিল্ডিংয়ের <clears throat> ভেতরে দেখানোর উদ্দেশ্যেই আসা। তো এখানে বেশ কিছু কোড লেখা রয়েছে, তো সম্ভবত AB 381, সম্ভবত এগুলো কোনো ম্যাটেরিয়াল কোডই হবে। তো ওয়ার্কশপের মধ্যে মানে ওয়াগনগুলো সত্যি কথা বলতে রিপেয়ার করতে গেলে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির প্রয়োজন হয়, টুলস, পার্টস পেয়ার্স, এবং সেই পার্টস পেয়ার্সেরই সম্ভবত কোড AB CP AB BM 25, তো এইরকম কোডের মানে ম্যাটেরিয়ালস কোড আর কি। ছাদে যদিও বা চড়া যেত, কিন্তু যেহেতু চলটা ধরে ঝরে গেছে, তাই প্রাণ হাতে নিয়ে তো আর ফেসবুকে ভিডিও করা যায় না বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা যায় না। তো দেখুন পুরো চারিদিকে খোপ আর খোপ। এটা ছিল ম্যাটেরিয়াল খোপ, যদিও 2005 সালে, আজ থেকে মানে আমি যদি গড়ে 2005 সালও ধরি, তাহলে আজ থেকে 21 বছর আগে কিন্তু এই বিল্ডিংয়ের কার্যকারিতা শেষ হয়ে গেছে। মোটামুটি গ্রাউন্ড ফ্লোর এটা, চারিদিকে ঘরের মধ্যে বটের ঝুড়ি ধসে পড়েছে। এটা সম্ভবত পায়খানা বাথরুম হতে পারে বা অন্য কোনো চেঞ্জিং রুম ফুমও হতে পারে হয়তো। তো পুরোনো দিনের যে বাক্স, এই কিন্তু পুরোনো দিনের বাক্স, এই যে এর ভেতরে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দিলে পরে কিন্তু এটাই মনে হবে ইস বা পুরোনো দিনের বেশ কিছু একটা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সেই সময় কিন্তু লোহার পাইপের মধ্যে দিয়ে ওয়ারিং করা হতো। দেখতে পাচ্ছেন ওই যে ওয়ারিং, ওটা কিন্তু লোহার পাইপের মধ্যে, ওই যে স্টিলের মানে মেটাল পাইপ আর কি। আর এবং এটা হচ্ছে সম্পূর্ণ চুন সুরকি, এখানে কিন্তু সিমেন্টের কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না সেরকম। যেটা পরে হয়েছে, মানে পুরনো যে বিল্ডিংটা সেটা কিন্তু চুন সুরকিরই রয়েছে। ওই যে দেওয়ালটা দেখুন ভালো করে খেয়াল করে, এই যে একটু কাত হয়ে গেছিলো, এই যে যেটা উঠে গেছে এগুলো কিন্তু সম্পূর্ণ চুন সুরকির। এই যে ঘরের মধ্যে ঢুকে গেছে বট বৃক্ষের।
দরজাটা রীতিমতো আটকে গেছে শিকড়ে। এই যে চারিদিকে মলমূত্র, মানে কিছু লোকের পার্মানেন্ট আস্তানা এখানে। তো আর একটা যেটা বলতে চাইছিলাম, ওয়ার্কশপের পাশাপাশি যেটা ছিল ওয়াগন রিপেয়ারের পাশাপাশি, সেটা হলো এই যে CWN কথাটা লেখা, go down, sorry go down PWINH, বুঝতে পারছেন? PWI লেখা, PWI তারপর লেখা NH, আর নিচে লেখা কথাটা হচ্ছে গো ডাউন, মানে PWINH এর গোডাউন ছিল এটা, একটা অফিস মতো ছিল পুরোনো দিনের। এবং সব থেকে মজার হলো এর ওপরেও কিন্তু একতলা রয়েছে, মানে এটা যদি আমি বেস ধরি তাহলে নিচেও একতলা রয়েছে। চলুন দেখার চেষ্টা করব। বাবা, এই দেখুন, সিঁড়ি বেয়ে ওঠা যেত, কিন্তু সিঁড়ি বেয়ে উঠবো না, তার কারণ হলো একটাই, সিঁড়িটা মাঝখানে ধসে গেছে। পেঁচানো সিঁড়ি, দোতলা, উঠবো না, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কে বাঁচাবে? পুরো বট গাছে আঁকড়ে ধরে নিয়েছে পুরো বিল্ডিংটাকে। দেখুন, এটাকে অ্যাবান্ডেড বলে লিখেও দিয়েছে, এবং এদিকটা ফাঁকা ছিল, পরে দেওয়াল তুলে দিয়েছে। এবং বোঝা যাচ্ছে এই বিল্ডিংয়ের কিছুটা অংশ কিন্তু এদিকেও ছিল, মানে আমি যে দাঁড়িয়ে রয়েছি এদিকটাতেও ছিল, সে যেটা নিজেদের প্রয়োজন মতো সেটাকে ভেঙে দেওয়া হয়েছে এবং সেটাকে মডিফাই করা হয়েছে।
তো এই ছিল পুরনো বিল্ডিং ঘোরার একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মন্তব্য প্রতিক্রিয়াই কিন্তু আমাকে এরকম উদ্ভট উদ্ভট কাজ করতে বাধ্য করে। যদিও আমার কাছে এটা মজার, উদ্ভট তো মনে হয় সেগুলোই যেগুলোকে ইচ্ছাকৃতভাবে রাঙায়িত করা হয়। সো আমি যদি এটা সন্ধ্যার পরে আসতাম তাহলে পরে কিন্তু এটা একটু গা ছমছমে ব্যাপার হতো, কিন্তু আমার মূল উদ্দেশ্য ছিল যে এটাকে দেখানো। এখানকার কয়েকজন কর্মচারী বললেন যেখানে ভূত আছে কে ঢোকে, ভয় লাগে ভূতুড়ে কিছু। তো যাই হোক, ভূত তো পেলাম না। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভারতীয় রেলের আপনাদের সুস্বাগতম এই জানিয়ে শেষ করছি আজকের মতো।